সিউড়িতে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মন্ত্রীর পরিদর্শন এবং কাজের অগ্রগতি দেখে সন্তুষ্ট প্রশাসন। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী মঙ্গলবার সিউড়িতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পে শিবির পরিদর্শন করলেন পশ্চিমাঞ্চল উন্নয়ন প্রতিমন্ত্রী সন্ধ্যারানী টুডু। সঙ্গে ছিলেন বিধায়ক বিকাশ রায় চৌধুরী, জেলা প্রশাসনের আধিকারিক ও স্থানীয় জনপ্রতিনিধিরা। শিবিরে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন মন্ত্রী এবং খুঁটিয়ে দেখেন কাজের গতি। পরে প্রশাসন ভবনে চন্দ্রনাথ সিনহা, অনুব্রত মণ্ডল, বিধান রায় এবং আমনদীপ সহ অন্যান্যদের সঙ্গে বৈঠকে প্রকল্প নিয়ে বিস্তৃত আলোচনা হয়। মন্ত্রীর মন্তব্য, খুব ভালো কাজ চলছে, মানুষ উপকৃত হচ্ছেন।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমার পাড়া আমার সমাধান এই কর্মসূচি উনি ঘোষণা করেছেন। এই কর্মসূচি নিয়েই আজকে আমি এখান থেকে আজকে থেকে শুরু করলাম। আমাদের এই আমার পাড়া আমার সমাধান 2রা আগস্ট থেকে শুরু হয়েছে সারা ওয়েস্ট বেঙ্গল। এটা আমাদের চলছে, ব্লকে ব্লকে চলছে। আমাদের তিনটে বুথ নিয়ে এটা আলোচনা আমাদের চলছে, সমস্ত বুথে আমাদের ক্যাম্পেনিং চলছে। আজকে আমি শুরু করলাম, সকাল থেকে আমি করেছি আমাদের তিনটে বুথ নিয়ে, আবার মিউনিসিপ্যালিটিও করেছি। ভালো সাড়া পেয়েছি, আগামী দিনেও আমাদের ভালো ফল হবে।
আমার মনে হয় আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার যে প্রয়াস, তিনি যে কর্মযজ্ঞ শুরু করেছেন সারা বাংলা জুড়ে, প্রত্যেকটি বুথ থেকে শত শত মানুষ গিয়ে হাজির হচ্ছে তাদের যে চাহিদা, ন্যূনতম চাহিদাগুলো পূরণ করার জন্য। স্বভাবতই আমরা বীরভূম জেলা প্রত্যেকটি বুথে বুথে ঘুরছি, যতটা সম্ভব পাড়ায় সমাধান কর্মসূচিতে আমরা যাচ্ছি, গিয়ে দেখতে পাচ্ছি শত শত মানুষ তারা নিজেদের চাহিদাগুলো, ন্যূনতম চাহিদার সঙ্গে বলছে এবং অল্প দিনের মধ্যে তাদের চাহিদাগুলো পূর্ণ হবে। স্বভাবতই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার যে মস্তিষ্ক প্রসূত আমাদের পাড়া আমাদের সমাধান, আমার মনে হয় যে 94টি প্রকল্প তিনি বাস্তবায়িত করেছেন, এ প্রকল্প সবার শীর্ষে যাবে আগামী দিনে।
সিউড়ি থেকে ক্যামেরায় বিশ্বজিৎ বিশ্বাসের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata 24।